তিনশো বাহান্ন রানের লক্ষ্যে যখন আপনার দল ব্যাটিং করতে নামবে, সেটা চেজ ডাউন করতে নামবে, তখন আপনার দলের ব্যাটিং অ্যাপ্রোচটা কেমন হওয়া উচিত? ঠিক তেমন হওয়া উচিত যেমনটা আজকে ছিল অস্ট্রেলিয়া দলের ইংল্যান্ডের বিপক্ষে, যখন তারা একেবারে স্টার স্টার্টের একটা ইংল্যান্ড দল তাদের এগেনস্টে ব্যাটিং করতে নামলো, তিনশো বাহান্ন রানের পাহাড় সমান লক্ষ্য চেজ ডাউন করতে নামলো, তখন তাদের অ্যাপ্রোচটা কেমন ছিল আমরা যদি একটু দেখি তাহলে দেখবেন যে এক থেকে দশ নম্বর ওভারের মধ্যে আপনি যখন এত বিশাল একটা রান চেজ ডাউন করতে নামবেন, তখন আপনার প্রথম দশ ওভারে পাওয়ার প্লেতে একটা এক্সপ্লোসিভ স্টার্ট কিন্তু প্রয়োজন পড়বে এবং উইকেটের কলামটা যত কম থাকবে, উইকেট যত আপনি কম হারাবেন, তত আপনার পরবর্তী সময়ের জন্য পরবর্তী স্টেপগুলো কাজ করতে সহজ হবে। এবং এই ইন্টেন্সিটিটাই কিন্তু ছিল অস্ট্রেলিয়া দলে। তারা প্রথম দশ ওভারে ছিয়াত্তর রান কিন্তু নিয়েছে, যদিও তারা যে দুই উইকেট সেটা সাতাশ রানের মধ্যে হারিয়ে ফেলেছিল এবং প্রথম দুই উইকেট সাতাশ রানের মধ্যে হারিয়ে ফেলার পরেও তারা ওই যে তাদের ইন্টেনশন, তারা মারমুখী হয়ে খেলবে, তারা বোর্ডে রান জড়ো করবে যথাসম্ভব বেশি, ওখান থেকে কিন্তু তারা আসলে সরে আসেনি এবং এটাই একটা চ্যাম্পিয়ন দলের আসলে লক্ষ্য বা বৈশিষ্ট্য এমনটাই থাকে। আমরা দেখেছি অস্ট্রেলিয়া দলের মন মানসিকতা আসলে কেমন থাকে, তারা আসলে হারতে একেবারেই পছন্দ করে না, যে কোনো পজিশন থেকেই তারা আসলে জিততেই চায় এবং এই মানসিকতাই কিন্তু আজকে আমরা দেখতে পেয়েছি ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচটাতে। প্রথম দশ ওভারে যখন ছিয়াত্তর রান এসে গেছে, তারপরে ওই মোমেন্টামটাকে আসলে ক্যারি করতে হবে, ক্যারি ফরওয়ার্ড করতে হবে, যেন পরবর্তীতে আরও বেশি উইকেট না হারিয়ে ওই মোমেন্টামটাকে আসলে পরবর্তীতে ধরে রাখা যায়, ওই মোমেন্টামটাকে ধরে সামনে এগোনো যায়। তাহলেই কিন্তু যত আপনি গেম ডিপে নিতে পারবেন ততই কিন্তু আসলে ভালো হবে আপনার দলের জন্য এবং ওই কাজটাই কিন্তু তারা করেছেন। পরবর্তী দশ ওভারে তারা কিন্তু তিপ্পান্ন রান নিয়েছেন এবং একটি মাত্র উইকেট হারিয়েছেন। ওই জায়গাটাতে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করেছে। যদি এই সময়টাতে মিডল ফেজে এসে আরও বেশি উইকেট হারিয়ে ফেলতো অস্ট্রেলিয়া, তাহলে কিন্তু পরবর্তীতে কাজটা তাদের জন্য একেবারে সহজ হতো না, বেশ কঠিন হতো এবং এটাই কিন্তু অস্ট্রেলিয়া মাথায় রেখেছে। এর পরবর্তী দশ ওভারে যখন তারা দেখেছে যে দশ বিশ ওভার পরে তাদের কাছে একটা স্ট্রং বেজ রয়েছে এবং এই স্ট্রং বেজটাকে তারা আসলে এবারে কাজে লাগাবে, এটাকে তারা হচ্ছে এবারে তাদের যে ব্যাটিং লাইন আপ দ্বারা এটার উপরেই তারা তাদের পরবর্তী জিনিসটা সাজাবে, গেম প্ল্যানটা সাজাবে। তখন তারা পরবর্তী দশ ওভারে এটাকে অ্যাক্সেলারেট করে আটষট্টি রান নিয়েছে এবং একটি মাত্র উইকেট হারিয়েছে। অর্থাৎ তারা কিন্তু একটির বেশি উইকেট এই মিডল ফেজগুলোতে হারায়নি এবং তারপরের যে ফেজটা, ওই তারপরের ফেজটাতে আটষট্টি রান আবারও নিয়েছে, কিন্তু এবারেও কিন্তু কোনো উইকেট হারায়নি। অর্থাৎ ত্রিশটা ওভারের মধ্যে আমাদের এগারো নম্বর ওভার থেকে চল্লিশ নম্বর ওভার পর্যন্ত এই ওভারগুলোতে তারা মাত্র দুইটা উইকেট হারিয়েছে। আপনার এটাই হচ্ছে বড় রান সংগ্রহ করা কিংবা বড় রান তাড়া করার সবচেয়ে বেসিক একটা জিনিস, যে আপনি মিডিল ফেজগুলোতে যদি উইন করতে পারেন, মিডিল ফেজে যদি আপনার রান এবং বলের মধ্যে গ্যাপটা খুব বেশি না থাকে, তাহলে আপনি যদি বেশি উইকেট না হারান তাহলে আপনার সামনে গেম ওপেন হয়ে যাবে, তখন লক্ষ্যটা তখন তিনশো বাহান্ন কিংবা এরকম যতই হোক না কেন সাড়ে তিনশো। দেখেন এই যে অ্যাপ্রোচে অস্ট্রেলিয়া খেলে গেছে, এই অ্যাপ্রোচটা যদি হতো তিনশো আশি রান তিনশো পঁচাশি রানও তারা কিন্তু এই অ্যাপ্রোচটা মেনটেন করে লাক যদি তাদের ফেভারে থাকতো তারা কিন্তু চেস ডাউন করে ফেলতো। আজকেই তারা বেশ আগে আগে কিন্তু শেষ শেষটা করে ফেলেছে এবং শেষ যে দশ ওভারে তারা আসলে এবারে তারা যখন দেখছে যে তাদের হাতে অ্যাম্পল অ্যামাউন্ট অফ উইকেট রয়েছে, তাদের হাতে ওই লাক্সারিটা ছিল যে তারা they will go hard এবং তারা আসলে ম্যাচটা জিতে নেবে এবং ম্যাচটা তারা জিতেই নিয়েছে thanks to Alex English sorry Alex Carey এবং জশ ইংলিশ। তারা তারা কিন্তু আসলে তাদের যে রোলটা সেটা দারুণভাবে প্লে করেছে এবং ম্যাক্সওয়েল নামার পরে তার যে স্বভাবসুলভ ব্যাটিং সেটা করার মাধ্যমে মানে চাপ কিন্তু আসলে পড়তে দেয়নি।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
আপনি দেখেছেন যে অস্ট্রেলিয়া তাদের যে চারটি উইকেট শুরুতে হারিয়েছে, প্রথম দুইটি খুবই কম রানের ব্যবধানে, একটি খুব সম্ভবত তেইশ এবং সাতাশ এবং আরেকটি একশো বাইশ একশো ছত্রিশ, অর্থাৎ খুব বেশি পার্টনারশিপ বিল্ড আপ করার কিন্তু সুযোগটা আসলে তারা পায়নি। সাতাশ রানের মধ্যে যখন দুই উইকেট তারা পরপর বেশ কম ব্যবধানে হারিয়ে ফেললো এবং খুবই ক্রুশাল দুটো উইকেট যাদের উপরে তারা আসলে এক্সট্রিমলি ডিপেন্ডেন্ট, ট্রাভিস হেড এবং স্টিভ স্মিথ, তাদের উপরে কিন্তু অস্ট্রেলিয়া খুব এক্সট্রিমলি ডিপেন্ডেন্ট এবং তাদের দুটি উইকেট যখন হারিয়ে ফেললো তারপরে তারা বিল্ড আপটা কীভাবে আসলে করলো, তারা কিন্তু ওই যে ম্যাচকে ছিটকে যাওয়া এইটা কিন্তু আসলে মনে হয়নি। তারা গেমটাকে ধরেছে, বলের মেরিট বুঝে খেলেছে এবং যে বলটাকে পানিশ করা দরকার সেই বলটাকে পানিশ করেছে এবং তাদের ওই ওই কনফিডেন্সের জায়গাটা আসলে ছিল। এই কনফিডেন্সের জায়গাগুলোর ঘাটতিতেই আসলে বাংলাদেশ বড় মঞ্চে কিন্তু খুব বেশি ভালো করতে পারে না। দ্বিপাক্ষিক সিরিজগুলোতে আমরা দেখেছি যে বাংলাদেশ নার্ভ ধরে রেখে অনেক সময় খেলে দিয়েছে। ভারতের বিপক্ষে আমরা দেখেছি যে মেহেদী মিরাজ নয় নম্বর উইকেট পড়ে যাওয়ার পরেও ম্যাচ জিতিয়ে দিয়েছেন মুস্তাফিজুর রহমানকে সাথে নিয়ে। কিন্তু অন্যান্য মানে বড় বড় টুর্নামেন্টে বিশ্ব আসরে কিন্তু এই জিনিসটা নার্ভ ধরে রাখার যে ব্যাপারটা, এটা কিন্তু আমরা আসলে ওইভাবে দেখতে পাই না বাংলাদেশের কাছ থেকে এবং তেমনটা করলে হবে না। এই যে বাংলাদেশের যারা রয়েছেন কিংবা অন্যান্য ক্রিকেটীয় বিশ্বে যারা আসলে বড় রান চেজ করতে পারেন না কিংবা বড় রান করতে পারেন না, তাদের জন্য অস্ট্রেলিয়ার এই যে বিষয়টা, এই যে ইনিংসটা, এটা কিন্তু একটা উদাহরণ বা দৃষ্টান্ত হয়ে থাকবে। এবং সেম গোজ ফর আসলে বেন ডাকেটের যে ইনিংসটা ছিল, ওখানে তিনি মাত্র ষাটটার মতো বল ইয়া করেছেন, ষাটটার মতো বল তিনি ডট দিয়েছেন। এবং বাবর আজম তিনি তার যে ষাট রানের ইনিংস বা ওরকম একটা ইনিংস খেলেছিলেন, সেখানে প্রায় বান্নটার মতো ডট ডেলিভারি খেলেছিলেন। তার মানে হচ্ছে এই যে গ্যাপগুলো আসলে বুঝতে হবে। আপনি ডট খেলেন কিন্তু আপনি যেন দুটো বাউন্ডারি মারলে সেই রানে বলে চলে আসতে পারেন, এরকম একটা যে বিষয় আসলে মাথায় রাখা প্রয়োজন। তো আমরা কথা বলছিলাম আসলে অস্ট্রেলিয়া কিভাবে ম্যাচটা জিতলো, তাদের অ্যাপ্রোচটা, ব্যাটিং অ্যাপ্রোচটা কেমন ছিল। তারা আসলে কিন্তু কোনোবারই ম্যাচ থেকে ছিটকে খুব বেশি দূরে যায়নি, তারা ম্যাচেই ছিল সবসময়, উইকেট হারালেও ইন্টেনশনে কিন্তু পরিবর্তন আনেনি। This is the characteristics of champion team এবং চ্যাম্পিয়ন টিমটা এভাবেই ভাবে, এভাবেই তারা মাঠে করে দেখায়। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকবার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে।